Yaram ne kanar ne kabuk bağlar, giden unutur, kalan hep yanar. Kaçsam kaçamam, her yerde kokun var. Sensiz uyandım kaçıncı günüm, aynada gördüğüm yorgun yüzün bana hiç. Yaram ne kanar ne kabuk bağlar, giden unutur, kalan hep yanar. Kaçsam kaçamam, her yerde
সমাবর্তনে যাওয়ার জন্য অক্সিজেন মোড়ে উপস্থিত হয়েছি। জানেন তো, পঞ্চম সমাবর্তন। এই সমাবর্তনে অ্যাটেন্ড করার জন্য আমি অনেক প্ল্যান করেছি যে কোন কোন জায়গাগুলো শর্ট নিব, কিভাবে নিলে আমার জন্য সুবিধা হবে। এই গরমের মধ্যেও আমি উপস্থিত হয়ে গেছি সমাবর্তনে যাওয়ার জন্য। সেই পথে ঘটে গেল এক বিপত্তি। অক্সিজেন মোড়ের এই এরিয়াটা দেখেন কি জনবহুল। সেদিন কিন্তু এমন ছিল না, একেবারে রাস্তা খালি, মানুষজন ছিল হালকা পাতলা। যেহেতু সে সময় আমার শর্ট নেওয়া সম্ভব হয়নি, আর কেন জানি না সেদিন আমি কোনো শর্টই নেইনি। এরকম ভিড় ভাড় ছিল না, বাস ছিল না, শুধু ট্যাক্সি ছিল। সবাই সিইউর দিকে যাচ্ছে। তো সিইউর পার্সনরা সাধারণত আমরা লোকাল ট্যাক্সিতে চার পাঁচজন করে যাওয়ার চেষ্টা করছি। তখন আমি দাঁড়িয়ে একটা ট্যাক্সি ঠিক করার চেষ্টা করছিলাম। আমার হাতে স্টিক ছিল, এটাই ছিল ভুল। স্টিকটা মোবাইল সহ স্টিক ছিল। হঠাৎ দেখি কি আমার সামনে দিয়ে মোবাইল স্টিক থেকে মোবাইলটাকে টান দিয়ে আমি প্রথম ভাবলাম কি হয়তো আমার পরিচিত কেউ, কিন্তু না, সে মোবাইল নিয়ে পিছনে দৌড় মারছে। আমি এই বলে যে যখন তার শার্টের কলারটা ধরতে গেলাম, পিছলে গেল। ভাগ্যিস আল্লাহর রহমত, পিছনে এক ভদ্রলোক এটা টের পেয়ে ওকে ঝাপটে ধরছে। সে চট করে পালানোর চেষ্টা করছিল। আমি তখন অলরেডি আমার মন একেবারে কিং কর্তব্য বিমূঢ়, কি হচ্ছে এসব। ভাগ্যিস ওই ভদ্রলোক এমন ঝাপটে ধরেছে, সে বাধ্য হয়েছে মোবাইলটাকে ফেলে দিতে। চারপাশ থেকে মানুষজন চলে আসলো, সর্বসাকুল্যে দশজন ছিল। তারপর তারা বলল যে কেন তুমি মোবাইল চুরি করছো? সে বলছে যে এটা নাকি পিছলে তার হাতে চলে এসছে। কি? আমি আমার জীবনে এই প্রথম এমন ইনসিডেন্টের সম্মুখীন হয়েছি। সবাই মিলে দিল উত্তম মধ্যম। এরপর আমি আর দাঁড়াইনি, ট্যাক্সিতে উঠে গিয়েছি, কারণ এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করার আর সময় নেই। মানুষ কেমনে এমন হয়, আমার আজকের অভিজ্ঞতাটা জীবনে যতদিন থাকবো মনে থাকবে। যাচ্ছি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পঞ্চম সমাবর্তনের সকল সমাবর্তীদের উৎসব মুখর আয়োজন দেখতে। আসসালামু আলাইকুম, বাংলাদেশি লাইফস্টাইল ব্লগস থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। চলে এসেছি নতুন আর একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি পঞ্চম সমাবর্তনকে নিয়ে। আমি এই সমাবর্তনে কতটুকু অংশীদার সেটুকু দেখতে হলে সম্পূর্ণ ব্লগটি দেখুন এবং উপভোগ করুন। প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আমার প্ল্যান ছিল আমি প্রথমে সেন্টার ফিল্ড হয়ে তারপর হেঁটে বা রিক্সা দিয়ে ওদিক দিয়ে যাব, অর্থাৎ ক্যাম্পাসে চলে যাব। কিন্তু পরে এখানকার মানুষজন দেখে ভাবলাম না, এখান থেকে শর্টটা নিয়ে যাই। তখন এই এক নং গেট থেকে আমি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এখানে যা অবস্থা, মানে বাসের জন্য সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, সেখানে আমি বাসের লাইন পাওয়াটা অনেক ডিফিকাল্ট। তো ভাবলাম
বিয়ের নাস্তা পাওয়া যায় বলে, বিয়ের নাস্তা পাওয়া যায় বলে।
এই চায়ের দোকানে ঢুকে একটু নাস্তা করলাম। আমি অবশ্য টিফিন নিয়ে গিয়েছিলাম, তো নাস্তা করে এবার বেরিয়ে পড়লাম। তখনও কিন্তু ভিড়, অর্থাৎ আমি ঢুকবো কারণ আমার হাতে মোবাইল ক্যামেরা, মানে দুটো মোবাইল ক্যামেরা সবকিছু নিয়ে আসলে এত ভিড় ভাড় মিলে উঠানোটা অনেক ডিফিকাল্ট। দাঁড়াতে হচ্ছে কিছুক্ষণ, কারণ প্রথম তো প্রায়োরিটি এনাদেরই। তো পঞ্চম সমাবর্তন দুই হাজার পঁচিশের আয়োজন কেমন হবে এটা দেখার উদ্দেশ্যে কিন্তু আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসা। আর তাছাড়া আমার অনেক পরিচিত জন আছে, তো যদি সময় সুযোগ মিলে তাদের সাথেও দেখা করার। তো দেখা যাক। তা এই ভিড় আসলে ঠেলে ওঠা কি সম্ভব না, কারণ আগে ওনাদের প্রায়োরিটি, ওনারা আগে উঠবেন তারপর আমরা। তো এখানে আসলে <clears throat> যেটা একটা জিনিস মনে হয়েছে, রিক্সা বোধহয় রাখলে একটু ভালো হতো, তাহলে অন্ততপক্ষে আমরা যারা নন কনভোকার তারা এই জায়গায় একটু ইজিলি চলাফেরা করতে পারতাম। সবাই খুব অস্থির, মানে ঠিক মতো যে পৌঁছাবে কিনা, কারণ দুইটার ভিতরে তাদের সেন্টার ফিল্ডে উপস্থিত হতে হবে, এই ফাঁকে ফ্যাকাল্টিতে যেতে হবে, সব মিলায়ে মানে এক অদ্ভুত অবস্থা। সকালে একবার ভেবেছিলাম আচ্ছা স্টেশন হয়ে আসি, অর্থাৎ শাটল ট্রেনে আসবো, কিন্তু শাটল ট্রেনের অবস্থাটা চিন্তা করে আবার ভাবলাম যে ওখানে যে সিট পাবো কি না পাবো এটা নিয়ে, আর এত বদরসন নিয়ে ওঠাটা অনেক ডিফিকাল্ট, তো যার কারণে ওদিকে আর পথ বাড়ায়নি। এখানে দেখা যাচ্ছে অনেক গার্ডিয়ানরা এসেছেন। আমার অবস্থা কাহিল, কারণ হাতে এত জিনিসপত্র নিয়ে হাঁটাটাও সম্ভব বলে আমার মনে হচ্ছে না। দেখা যাক কতটুকু যাওয়া যায়। একটু আগে আমার এক পরিচিত দেখেছি, উনি দেখতেছি ব্যাক করেছেন। ফাইনালি চলে এসেছি আমরা জিরো পয়েন্টে।
তো জিরো পয়েন্টে এসে আমার ইচ্ছে যে আমি এই কাটা পাহাড় দিয়ে কি করেছে, অর্থাৎ আমার মনে হয়েছিল যেখানে আলপনা করেছে কিনা, কিন্তু এখানে এসে আমি দেখেছি এই জায়গাটাতে আলপনা করা হয়নি। আমি আলপনা নেওয়ার জন্য আসলে বাস থেকে নেমে গিয়েছিলাম। তো যাই হোক, তা এখন তো বাধ্য হয়ে এখান থেকে হেঁটে হেঁটেই যেতে হবে একেবারে শহীদ মিনারের দিকে। তো যেতে যেতে মানে একটু আনন্দ উপভোগ করে করে আমি যাচ্ছি। তো এই ভদ্রলোক বলছিলেন যিনি সামনে, বলে কি এখানে আলপনা হয়নি, সেন্টার ফিল্ডে আলপনা হয়েছে। তো খারাপ না। তো আমি আস্তে ধীরে এদিক ওদিক করে হাঁটছি, কিন্তু গরম পড়ছে অনেক। গরমের মধ্যে সবকিছু ম্যানেজ করে এই কাটা পাহাড় দিয়ে যখন যাচ্ছিলাম সবকিছু খুব হালকা পাতলা লাগছিল। আসলে ঘটনা ঘটছে সামনের দিকে। কিছুদিন আগেও বৈশাখে আমি এখানে এসেছিলাম। আসলে আমার একটা ভুল ডিসিশন যেটা হয়েছে, আমার সেন্টার ফিল্ড দিয়ে আসা উচিত ছিল। তো যাই হোক, আমি এখন বিবিএ ডিপার্টমেন্টের ওদিকেই, দেখা যাক আমি কতটুকু শর্ট নিতে পারি। কারণ আমার খুব ইচ্ছে ছিল যে সমাজ বিজ্ঞানের ডিপার্ট সমাজ বিজ্ঞান সোশ্যোলজি ডিপার্টমেন্টের ওখানে যে একটা ব্রিজ ছিল, সে ব্রিজটা কিছুদিন আগে আমি ঠিক দেখিনি, ওখানে একটু যাওয়ার ইচ্ছা আছে। তারপর আমার ফ্যাকাল্টি অর্থাৎ কেমিস্ট্রি ফ্যাকাল্টিতে যাইতে পারবো কিনা আমি জানি না। এতটুকু হাঁটাটা অন্তত পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়, কারণ একে তো গরম, তার মধ্যে কোনো বাতাস নাই, আর এই গরমের মধ্যে আসলে যাওয়াটা ডিফিকাল্ট। দেখা যাক কতটুকু যাওয়া যায়। তো এখানে বিবিএ ডিপার্টমেন্টে যারা এখনো পর্যন্ত গাউন নেয়নি বা খাবার দাবার এই সমস্ত বিষয়গুলো নিতে এসেছে। ভাবলাম আচ্ছা ঠিক আছে যাই, একটু বিবিএ ডিপার্টমেন্টের ওখানে কি ঘটছে একটু দেখে আসি। দোতলার উপরের যে ছাদের ইয়েটা দেখে বেশ ভালো লাগছিল। আর আমার এত পানির তেষ্টা পেয়েছে, ব্যাগে যে পানির বোতল আছে ওটা খাইতে ইচ্ছা করতেছে না। আমার এখন মনে হচ্ছে এখানে কোথাও একটা আহ মানে কিছু ঠান্ডা কিছু খাইতে পারলে মনে হয় শান্তি লাগবে। তো ফাইনালি ওই এদের এখানে যে দোকানগুলো আছে সে দোকান থেকে আমি ঠান্ডা কিছু পাই কিনা দেখতে গিয়েছি। তো অবশেষে একটা ঠান্ডা কিছু পেয়েছিলাম। তো এখন হাতে এত জিনিস নিয়ে চলাটা অনেক মুশকিল। আসলে আমি এখন বুঝতে পারছি কোনো অনুষ্ঠানের শট নেওয়ার জন্য একজন হবে না, অনেকজন লাগে। যাই হোক, আমি এখানে ওনাদের মানে এই ছলতাটা দেখে বেশ ভালো লাগছিল। সবাই মাথায় ক্যাপ, এই গরমের মধ্যে গাউন সব পরে একেবারে খুব আনন্দে উদ্বেলিত। আমি বেসিক্যালি এই জিনিসটা দেখতে আসা। আমার সমাবর্তনে কিন্তু আমি যাওয়ার আগ্রহ প্রকাশ করিনি, কারণ আমার অত এই এই জিনিসগুলো আমার এই জিনিসগুলো নিয়ে আমার কোনো আধিক্যতা নেই। এদেরকে দেখে আমি একটু দাঁড়ালাম, এরাও দেখছি বেশ পোজ দিচ্ছিল। আমি সমাজবিজ্ঞান ফ্যাকাল্টিতে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ ওখান থেকে মানে হয়তো সেন্টার ফ্রিতে যেতে পারবো। তো ওখানে যাওয়ার জন্য মোটামুটি অগ্রসর হচ্ছি। এখানে ভিড়টা তেমন নেই, কারণ সবাই ফ্যাকাল্টি ফ্যাকাল্টি ছড়িয়ে পড়েছে।
তো অবশেষে এখানে যখন ঢুকছিলাম একজনে বলছে আপনি তো নন কনভোকার, আপনি কি আপনি আপনাকে ওখান থেকে বের করে দেওয়া হবে, হ্যান্ড করে দেওয়া হবে বলতেছে। আমি ভাই আমি একটু আপু আমি একটু এখানে শর্ট নিবো, শর্ট নিয়ে চলে যাব। তো আমি আসলে অতটুকু ভিতরে ঢোকার এনার্জিও নাই। এই যে ঝুলন্ত ব্রিজ, এটাতে আমার একটু যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার আর এনার্জি দিচ্ছে না এই গরমে। তো শেষমেশ সেখান থেকে যতটুকু শর্ট নেওয়া গেছে, এখানে দেখা গেছে অনেক গার্ডিয়ান বাচ্চা নিয়ে বসে আছে। আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আসলে এখানে আয়োজনটার মধ্যে গার্ডিয়ান আমরা যারা নন তারা আসলে কম আসাই উচিত ছিল, কারণ ওনাদের অনেক কষ্ট হয়েছে। একে তো যারা অনুষ্ঠানে অংশগ্রহণকারী তাদের তো কষ্ট হয়েছে, কিন্তু এদেরও কষ্ট হয়েছে, যেহেতু এরা মানে অনুষ্ঠান ছাড়া আসলে কোনো একটা জায়গায় বসে থাকাটা অনেক কষ্টকর, এটা যারা জানে জানে। যেমন আমি বুঝেছি, আমার সাথে যদি আরো অনেকে থাকতো তাহলে হয়তো আমি বিষয়টা আমার জন্য বেশ ইজি হয়ে যেত। তখনই ডিসিশন নিয়ে নিয়েছে না এদিকে দিয়ে সেন্টার ফিল্ডে যাব না, দেখি সামনে কোনো বাস পাইলে যদি বাস পাওয়া যায় তাহলে ওদিক দিয়ে যাওয়ার চেষ্টা করব। তার আগে কিছু খাইতে হবে, অর্থাৎ লাঞ্চ করতে হবে। লাঞ্চ করার জন্য আমি লেডিস বাজারের ওদিকে যে ছুটিগুলো আছে সেখানে যেতে চাচ্ছি। তো এর ফাঁকে যে যতটুকু শর্ট নেওয়া গেছে ততটুকু নিচ্ছি। এনারা সবাই তখন প্রায় একটা দেড়টা বাজতেছে, সকলে একটা বাজতেছে, সবাই সেন্টার ফিল্ডের দিকে দৌড়াচ্ছে, কারণ দুইটার মধ্যে ওখানে উপস্থিত হতে হবে। চিন্তা করেন এখান থেকে হেঁটে হেঁটে ওখানে যাওয়াটা কতটা কষ্টকর হবে আমি জানি না। তো আমি নিজের বেলায় চিন্তা করে কুল পাচ্ছি না। যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছে। অনেকে দেখতেছি বাচ্চা নিয়েও চলে আসছে, পিচ্চি বাচ্চাগুলিকে আনা উচিত হয়নি, তারপর নিয়ে আসছে। এখানে ফ্রেন্ড সার্কেলের যে বেসটা, অর্থাৎ ফ্রেন্ড সার্কেল মিলে এনজয়মেন্টটা কিন্তু বেশ ছিল, আর তাদের এত কষ্টটাও কিন্তু গায়ে লাগতেছে না, কারণ ফ্রেন্ড সার্কেল নিয়ে মজা করা, ক্লাসরুমে যাওয়া, আড্ডা মারা, বিভিন্ন শর্ট নেওয়া, তারপর ক্যাপ নিয়ে গাউন নিয়ে শর্ট দেওয়া ভালোই লাগছে। কিন্তু তাই বলে আমার এগুলোর প্রতি নিজের জন্য তেমন একটা আগ্রহ প্রকাশ করিনি। আজ যদি আমার পরিচিত জন থেকে নিয়েও আমি যদি কোটটা পড়তে পারতাম, কিন্তু আমার ইচ্ছা করেনি। আমার মনে হয়েছে ওনাদের আনন্দগুলো আমাকে বেশ আনন্দিত করছিল। শহীদ মিনার তো একেবারে ফিল আপ। তো আমি একটু ওদিকে যাচ্ছি খাবারের জন্য। খাবার নিতে গিয়ে অনেকজনের শর্ট দেখছিলাম।
হ্যাঁ, thank you.
না যে গরম, অসুবিধা না।
এখানে এসে দেখি আর পিচ্চি বাচ্চা বয়স্ক সবাই ভিড় করে জমিয়েছে, যার কারণ এই দোকানটাতে আমি খেতে এসেছি। এখানে খিচুড়ি যেটা ছিল সেটা শেষ, আর পোলাও যেটা আছে সেটা দেখতে অত ভালো লাগছিল না, তো যার ফলে আমি এখানে আর খাবার আগ্রহ প্রকাশ করিনি। তো এখানে দেখি যে অনেক গার্ডিয়ানরা বসে আছেন, আবার অনেকে এখানে এসেও খাচ্ছেন। তো যাই হোক, ফ্রেন্ড সার্কেল নিয়ে বসতেছে। এই জায়গাটা কিন্তু পুরো জমজমাট ছিল। তা আমি এখন বাস চিন্তা করতেছি না, আর এখানে ওয়েট করা সম্ভব নয়, আর এদিকে ঘোরাও সম্ভব নয়, কারণ এত গরম আর খুব টায়ার্ড লাগছিল আসলে আমার তখন।
ওই সামনেটা
একে তো মোবাইলের প্রথম মানে বিষয়টা এখনো পর্যন্ত মাথা হ্যাং হয়ে আছে।
যাবে না বলে। ভাইয়া যাবে? কেন যাবে না? সমস্যা কি?
আসলে মানে রিক্সার খুবই অভাব অনুভব করেছে আজকে, এমন ভাবে জানলে আমি আসলে আসতামই না। তো গাড়ি থেকে আমি আসলে শর্টগুলো বেশ ভালো যাচ্ছিল, তো এখানে এগুলো নিচ্ছিলাম, ওখানে একটু মিউজিক হচ্ছিল। তো এখানে যে টিভিতে দেখা যাবে বলছিল, আমি আসলে ওই টিভি কোথায় এটা দেখারও সুযোগ পাইনি। বাই the way আমি চলে যাচ্ছি জিরো পয়েন্টে, দেখা যাক যে আমি সেন্টার ফিল্ডে যেতে পারি কিনা। তো যেতে যেতে এই কাটা পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছে। তো সবাই অনেকে আবার এই টাইমটাতে আমি যখন যাচ্ছি তখন প্রায় দেড়টা, অনেকে আসছে, অনেকে আসছে আর অনেকে আবার দেখা গেছে চলে যাচ্ছে বা সেন্টার ফিল্ডের দিকে যাচ্ছে। আমার গাড়িতে যারা ছিল তারা সকলেই ওই ফিল্ডের দিকে যাচ্ছে। আমার খুব আফসোস থেকে যাচ্ছে যে আমি ফিল্ডে যেয়ে সে শটগুলো নিতে পারিনি। তা কিছু করার নাই আসলে। তখন আসলে এই জায়গাটাতে আসলে যা উপস্থিত হলে বুঝা বুঝতেন যে আসলে এনার্জি কতটা প্রয়োজন। ফ্রেন্ড সার্কেলের সাথে এনার্জিটা থাকবেই, কারণ ওটার একটা অন্যরকম এনার্জি। তো যেখানে একা থাকার পর এই এনার্জিটা আর মধ্যে নানা প্রকার প্রতিকূলতা, অর্থাৎ এই যে শুধু বাসের উপর ডিপেন্ড করা, বাসগুলো তাও কনভোকারদের, নন কনভোকাররা আমরা উঠে যাচ্ছি ঠিকই। তো যাই হোক, দেখা যাক কি হয় সামনে।
চলে এলাম জিরো পয়েন্টে, কিন্তু আমার এখানে এসে আমার এখানে একটা একটা গাড়ি, একটা আপনারা দেখেছেন যে একটা গাড়ি খুব সুন্দর, যে খোলা, মানে এই গাড়িটার নামটা কি আমি ঠিক জানি না, বেশ ভালো লাগছিল। আমার ওখানে ওঠার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি আসলে ওখানে উঠতে পারিনি। তো এখানে সাজটা সাজটা বেশ ভালোই লাগতেছে। এখানেও কিন্তু বেশ হালকা পাতলা। এই যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু আমার উঠার খুব ইচ্ছে ছিল, কিন্তু আসলে সময়, এই যে দুইটা গাড়ি দেখতেছি এখানে, কিন্তু সময় সুযোগ এটা আর হচ্ছে না, আমার এনার্জি দিচ্ছে না। আমি ডিসিশন নিলাম না এখানে নামবো না। অনেকে নামছিল এখানে সেন্টার ফিল্ডে যাওয়ার জন্য, কিন্তু আমি হাঁটার কথা চিন্তা করে এই গরমের মধ্যে হেঁটে যাওয়া, আবার ওখানে যে যদি বলে না আপনাকে ঢুকতে দেওয়া হবে না, এটা কিন্তু সিস্টেমটা ওনারা এখানে করেছেন, অর্থাৎ কনভোকার ছাড়া নন কনভোকারদের ঢুকতে দেওয়ার পারমিশনটা পাচ্ছিল না অনেকে। তো আমি সে কারণে এই রিস্কটা নিয়ে নিই। তো আমি পর ডিসিশন নিলাম না, আমি চলে যাই, এক নং গেটের দিকে চলে যাই, কারণ আর বোধহয় আজকে দেখা সম্ভব নয়। তো এখানে শাটল ট্রেনের দিকে তাকালে আমি শাটল ট্রেনে তেমন কোনো মানে সাজগোজটা তেমন আমি দেখিনি, কিন্তু অনেকে শাটল ট্রেনে এসেছে, যেহেতু অনেকের লাস্ট এটা ভার্সিটিতে লাস্ট ডে, অর্থাৎ এরপরে হয়তো আসলে বেড়াতে আসা হবে, আবার অনেকে হয়তো অনেকদিন পর আসছে, এ ধরনের অনেকেই শাটল ট্রেনে এসেছে। শাটল ট্রেনে কিছু মজাও আমি দেখেছি। আমার ভুল হয়েছে, শাটল ট্রেনের দিক দিয়ে আসা উচিত ছিল, আমি আমি অনেক অনেক গল্প পেতাম। আসলে এটা তখন ওই যে অক্সিজেন মোড়ের ঘটনাটা আসলে এখনো পর্যন্ত মাথাকে ডিস্টার্ব করছে, যে কিভাবে পাশ থেকে মোবাইলটা টেনে নিয়ে গেল, এবং আমি হতভম্ব যে কি হচ্ছে, আর আমি পেছনে যে তার শার্টের কলার ধরতে যে সে পিছলে গেল, আর আরেকজন আল্লাহর রহমত ঝাপটায় ধরেছে। আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। যাই হোক, বাসের এই জার্নিটাও not bad. তো আমি এখন নিজ গন্তব্যের দিকে ফিরছি, কিন্তু পথে ঘটলো আরো বিপত্তি। এক ফাঁকে এখানে একটা ছবি তুলে নিয়েছি। এখানে আসার পর আমার রিক্সা, আমি রিক্সা অটো রিক্সাতে এসেছিলাম, ছেড়ে দিতে হয়েছে, হাঁটতে হয়েছে। আমি ভাবছি এখানে একটা হামজারবাগ গলি দিয়ে বের হয়ে যাব, যেহেতু প্রধান উপদেষ্টা আসছেন, সব রাস্তাঘাট একেবারে ফাঁকা করে ফেলা হয়েছে। তা আমি এদিক দিয়ে হেঁটে এখানে একটা গলি আছে, সে গলি দিয়ে ভাবছি যে হামজার বাগ আতুরার ডিপো দিয়ে আমি বেরিয়ে পড়বো, কারণ এখানে এতক্ষণ দাঁড়ানো সম্ভব নয়। ফাইনালি আমি একটা রিক্সা পেয়েছি। এই রিক্সা ভাইকে একটু রিকোয়েস্ট করেছি, ভাই আপনি আমাকে একটা মোড় পর্যন্ত উঠাই দেন। প্রথমে উনি বলছিল কোথায় কোথায় উঠাবে, কিন্তু আমার সাথে আরো কয়েকজন উঠাতে ওনারা ওনাকে কনভিন্স করেছেন যে আতুরার ডিপো পর্যন্ত নিয়ে যান। তখন আমি বুঝি নাই আসলে আতুরার ডিপো তো ওনাদের বাসা, কিন্তু আরো একটু দূরে হচ্ছে আমার গন্তব্য। তারপরও আমি ভাবছি কি না ঠিক আছে, ওনারা মনে হয় অনেক, যেহেতু আমরা সবাই আমার পেছনে দুইজন বসছে, সামনে ওই ড্রাইভারের পাশে দুইজন বসছে, তো আমি ভাবলাম কি সবাই মিলেমিশে যাচ্ছে, কিন্তু ওনারা একটু সেলফিশ আচরণ করছে, অনেকটা পথ যাইতে হয়েছে। এটা এই এই যে হামজারবাগ আতুরার ডিপো গলি দিয়ে যাওয়াটা, এটা অনেকটা পথ। পথগুলো যে খুব বেশি মসৃণ তাও নয়, কিন্তু ওনারা ভাড়া দিয়েছে অনেক কম। এটা আমার খুব অবাক লেগেছে যে এতটা, প্রায় ধরেন তিন চার কিলোমিটার হবে, ওনারা ভাড়া দিয়েছেন দুইজনে তিরিশ তিরিশ ষাট টাকা। মানে রিক্সা ভাই প্রথমে যেতেই চাচ্ছিল না, ওনারা অবশ্য বলে বলে নিয়ে গেছেন, কিন্তু এই যে জিনিসটা এত কম টাকা দিয়ে যে, তাও আবার রোদের মধ্যে তিরিশ তিরিশ ষাট টাকা কেমনে রে ভাই, এটা ষাট সত্তর টাকা না দিলে পোষায় না। বাড়িগুলো বাই the way খুব সুন্দর, এখানে ভিতরে ভিতরে অনেক বাড়িঘর আছে, অনেক অ্যাপার্টমেন্ট হয়তো এটা, কিন্তু এখানে মানুষজন গাড়ি টাড়ি ছাড়া আসতে পারবে বলে মনে হয় না। যান বাইর করে ফেলছে, কারণ কিছুক্ষণ পর পর ব্রেকের জায়গাগুলো আছে। এটা বলছে এই জায়গাটা হচ্ছে কুলগাঁও সিটি এরিয়া, তো বেশ ভালো লাগছিল এই জায়গাটা। তো এই ফাঁকে একটা জায়গাও দেখা হয়ে গেল। অবশেষে আমি এই দৌড়ঝাঁপ করতে করতে চলে আসছি আমার গন্তব্যে। এই ছিল পঞ্চম সমাবর্তন। যাওয়া হয়নি সেন্টার ফিল্ডে, ইনশাল্লাহ আবার কোনো এক অনুষ্ঠানে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ব্লগের সাথেই থাকুন। আল্লাহ।